Good morning all. আজকে আমাদের শান্তিনিকেতনের ডে 2। প্রথম দিনটা তো খুব এনজয় করেছি, পুরো মোমেন্টটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে প্ল্যান আছে কঙ্কালীতলায় পুজো দেওয়ার, আর তারপরে sonajhuri হাট। তো সেই ভিডিওগুলো আর সেই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো। সকালে আমরা এখন ব্রেকফাস্ট করলাম এখান থেকে। এখানে করলাম হচ্ছে কচুরি তরকারি আর মিষ্টি। এরপর যাচ্ছি আমরা সাইট সিনে, আগে প্লেসে পৌঁছাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আমরা এখন আছি কঙ্কালীতলা, এটা আউটসাইডে দেখো পার্কিং এরিয়াটা পুরো। এরপরে যাব হচ্ছে পুজোর ডালা নিতে। চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি পুরোটা যতটা সম্ভব। এটা হচ্ছে পুরো এরিয়াটা, আর ওখানে হচ্ছে তোমার ডালা পাওয়া যায়। ডালাটা নিয়ে ভেতরে যাই। আমরা এখন এসেছি কঙ্কালীতলা। এটা হচ্ছে কঙ্কালীতলার গেটটা। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে এরকম এনভায়রনমেন্ট যেরকম হয় নর্মালি সেরকমই। আর এখানে পুজো দেওয়ার জন্য একটা বিরাট লাইন পড়েছে, যেহেতু শনিবার সেহেতু লাইনটা অনেকটাই বেশি। আর এটা হচ্ছে মেন মন্দিরটা, চলো দেখাচ্ছি। এটা হচ্ছে মেন মন্দিরটা। আমাদের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আর আমার পেছনে দেখছো মেলা বসেছে। চলো একবার মেলাটা ঘুরে আসি। এখানে দেখো প্রচুর রকমের জিনিস রয়েছে যা থাকে শান্তিনিকেতনে, মিমেন্টো সবগুলোই খুব সুন্দর। আর তাছাড়া খেলনা, আর এদিকে এদিকে চুড়ি, বালা, ব্যাগ। আমরা এখন এসেছি lunch করতে। এটা হচ্ছে বনবীথি হেসেল ঘর। ভেতরে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আগে টোকেন করতে হয়, তখন টোকেন করা হচ্ছে, তারপর তোমাদের দেখাচ্ছি।
হেসেল ঘরের ভেতরে দেখো সিটিংগুলো কি সুন্দর, আর কাঁসার বাসনে সব ওরা সার্ভ করছে। আর ভেতরের এনভায়রনমেন্টটা দেখো আর ডেকোরেশনটা কেমন লাগছে তোমরাই জানিও। আর আমাদের খাবার চলে এসেছে, তোমাদের খাবারটা একবার দেখিয়ে দিই। এখানে মেন হচ্ছে ভেজ থালি, যার মধ্যে হচ্ছে তোমার ভাত, শাক, বড়া, শুক্তো, ডাল, ধোকার ডালনা, চাটনি আর পায়েস। আর ভেটকি পাতুরিটা আমরা আলাদা করে নিয়েছিলাম। মানে ভেজ থালিটা মাস্ট, তার সাথে তোমরা যেভাবে নেবে।
আমরা এখন খেয়ে বেরোলাম। আমরা নিয়েছিলাম ভেজ থালি আর তার সাথে ভেটকি পাতুরি, সবটাই খুব সুন্দর ছিল। আর এবার আমরা যাবো হচ্ছে sonajhuri হাটে। চলো আমাদের সাথে তোমরাও চলো।
lunch করার পর আমরা এখন আছি sonajhuri হাটে। আর sonajhuri হাটটা আমাদের কাছে খুবই পরিচিত জায়গা। আমরা জানি এখানে শান্তিনিকেতনের সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। দেখো তারই কিছু জিনিস তোমাদের সামনে তুলে ধরলাম। আর তার সাথে মাখা, এখানে তোমরা সব রকমেরই মাখা পাবে। লাস্টবার এখান থেকে কামরাঙা মাখা খেয়েছিলাম। এই দোকানটা থেকে এবার আমরা ব্যাগ কিনেছি। দেখো প্রচুর ধরনের ব্যাগস ছিল আর খুব রিজনেবল প্রাইসে। আর এবার আমি ওকে দেখাতে নিয়ে এসেছিলাম আমরা যে লাস্ট স্টে করেছিলাম 2019-এ সেই রিসর্টটা। এটা হচ্ছে তোমার শকুন্তলা ভিলেজ রিসর্ট, একদম sonajhuri হাটের মুখেই এটা। দেখো বাইরে থেকে খুবই সুন্দর, ভেতরেও ভালো সুন্দর ছিল এটা। আর আমাদের রুমসগুলোও দেখাচ্ছি, মানে আমাদের রুমসের জাস্ট ব্যালকনি থেকেই sonajhuri হাট শুরু। এই যে এদিকটা চলে গেলে আমাদের রুমস, এই যে দুটো দরজা দেখতে পাচ্ছি, এই দুটোই ছিল আমাদের রুমস। আর এর পাশে এখন দেখলাম বনভোজনের মতো একটা ব্যবস্থা করা হয়েছে। জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর রিসর্টের সামনেই একদম বাউল গানের আসর বসে। দেখো যেরকম এখন বসেছে, এটা এখন রাত অবধি চলবে। বিকেলে রিসর্টে ফিরে এসে একটু স্ন্যাক্স অর্ডার করা হয়েছে। দেখো এখানে রয়েছে ফিশ ফিঙ্গার আর ফ্রেঞ্চ ফ্রাই, আর তার সাথে চা।
আমাদের রিসর্টে আজকে বনফায়ার হচ্ছে আর তার সাথে বাউল গান। দেখো এখানে বাউল গানের পুরো সেট আপ করা হয়েছে, এখন ফাংশন চলছে, তোমাদের একটু করে দেখাবো।
মানে বিউটিফুল সারপ্রাইজিং, সারপ্রাইজিং। কেমন লাগছে দিদি আপনার? ভীষণ ভালো।
মানুষই দেবতা হয় অবতার। মানুষ
বাড়ি আছে, বাড়ি আছে, আর সেই বাড়িতে চোর ঢুকেছে, চোর ঢুকেছে। দেহের মধ্যে বাড়ি আছে, বাড়ি আছে। সেই বাড়িতে।
আজকে আমাদের এখানে লাস্ট নাইট, এখন আমরা ডিনার করতে এসেছি। চলো তোমাদের সাথে ডিনারের মেনুটা আগে শেয়ার করি। এখানে দেখো রয়েছে mixed fried rice, chilli chicken আর স্যালাড। ডিনারটা কমপ্লিট করে তোমাদের সাথে কথা বলছি।
অপারেশন হয়।
পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। পুরো এক্সপিরিয়েন্সটা লাইক kankanitala, sonajhuri হাট, এই জায়গাগুলোর সাথে আমরা সবাই মোটামুটি পরিচিত, কারণ শান্তিনিকেতন প্লেসটা আমাদের কাছে খুবই নোন, লাইক পুরী দীঘার মতো। কিন্তু যতবারই আসা যায় এইসব জায়গাগুলো পুরনো হয় না, এগুলো সব এইসব জায়গার ফিলিংস ইমোশন একই থাকে। তো তাই জন্য বলছি, যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও ইউটিউবে, আর ফলো করে দিও ফেসবুকে।